Hello, good morning and welcome back to my new vlog. Hopefully তোমরা সবাই অনেক ভালো আছো আর সবাই ভালো থেকো অবশ্যই। আজকে খুব স্পেশাল একটা দিন, আর আজকে হলো হনুমান জয়ন্তী, হনুমানজির হ্যাপি বার্থডে। তো সেজন্য সবাইকে জানাই হ্যাপি হনুমান জয়ন্তী। সবার খুব ভালো করে কাটুক দিনটা। অলরেডি ইন্ডিয়াতে অনেকটা মানে হাফ ডে কেটে গেছে, আবার এখানে মোটামুটি এখন প্রায় 10টা বাজে। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম অ্যান্ড এখন আমি পুজো প্রিপারেশন করবো, আমিও ঘরে পুজো করবো খুব মজা করে। সো এইভাবে দিনটা স্টার্ট করি, চলো। তো স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে, স্নান করে জামা কাপড় পরে নিয়েছি, সিঁদুর পরা হয়নি এখনও। আর একটুখানি আমি আমার এই হালকা জুয়েলারিগুলো বার করে, জুয়েলারি বলতে কি এটা পলা আর এই জিনিসটা সবসময় এগুলো পরা হয় না, কোনো অকেশন টকেশন থাকলে একটু পরলে ভাল লাগে না শাখা পলা। তো শাখাটা আর পরবো না, ব্যাস। এ কি হাত মোটা হয়ে গেলো নাকি? পলাটাই পরবো আর এটা পরবো। তো এটা কেমন একটা লাগছে যেন পরে, যাই হোক। তো এই আর কি, আর কিছুই না। আর একটু সিঁদুর পরে নেবো। আর গুড্ডুও ঘুম থেকে উঠে গেছে, ঘর তোর সব ক্লিনই আছে, আজকে সেভাবে কিছু পরিষ্কার করবার নেই। সো আমি এবার সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে গেছি। কেমন একটা নতুন বউ নতুন বউ ফিল হয় যখন আমি এভাবে টিপ বাগেরা পরি মায়েদের মতন। তো ফার্স্টে কী করবো, ফল আছে কিছু, ফলগুলো ক্লিন করব, তারপরে ঠাকুরটাকেও পরিষ্কার করবো একটু। আর যা যা দেবো, আমি অ্যাকচুয়ালি বেশি কিছু রান্না আজকে করব না, রান্নার মধ্যে কিছু একটা পায়েস জাতীয় কিছু একটা করে দেবো, আর বাকি এমনি মিষ্টি ওগুলোই দেবো। চলো শুরু করি তাহলে। কিছু ড্রাই ফ্রুটস আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস আছে যেগুলো আমি ভেজে নিয়েছি, আর এখানে আমি সেমাই যেটা আছে ওটাকে আমি ঘিতে ভাজছি। বেশিক্ষণ লাগবে না এটা করতে, এটাই একমাত্র আমি যেটা রান্না করে দেবো, আর বাকিগুলো আমি ফল টল কাটবো এবার। সো আমার অলমোস্ট পুজোর যে প্রিপারেশন সেগুলো হয়ে গেছে। আমি জাস্ট এবার একটু পুজো দিয়ে নেব আর প্রদীপ টদীপগুলো জ্বালাবো। কী কী বানালাম সেটাও দেখাচ্ছি। ঠাকুরের জন্য ফল কেটেছি এখানে, বা ফল বানিয়েছি যাই বলবো। আর এখানে মিষ্টি কেনা হয়েছিল, সেই মিষ্টিটা দিয়েছি। আর এখানে দিয়েছি একটু সেময়ের পায়েস, রোস্টেড মানে ভাজা ছানা যেটা। এখানে গুড় আছে, এখানে একটু বাদাম আছে, এখানে একটা আমি পানের খিলি বানিয়ে দিয়েছি মৌরি আর গুড় দিয়ে, আর একটা কলা। এবার আমি প্রদীপ টদীপগুলো সব জ্বালিয়ে নেব, দিয়ে পুজো দিয়ে নেব। এখানে দেখো, এখানে অতভাবে তো ফুল পাওয়া যায় না, মানে পাওয়া যায়, মানে তোমাকে ওই গোনাগুনতি ওরকম নিয়ে আসতে হবে। তো গোনাগুনতি ফুল দিয়ে আর কি মালা ঠাকুরকে করে দেবো, তাই ওই একটা ফুলেরই আর কি ওই পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে এটাকে বানিয়ে দিয়েছি। আমার তো বেশ পছন্দ হয়েছে। আর কিছু ফুল নিয়ে এসেছি, সেগুলো ঠাকুরকে এমনি দেবো। তো বেশ কেমন লাগছে জানিও প্লিজ। অলমোস্ট সব হয়ে গেছে। এখানে আমি ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি।
আর এই যে ফল কেটে দিয়েছি, এখানে এই পঞ্চপ্রদীপটা জ্বালাবো আজকে, প্রথমবার এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো এটাকে জ্বালাবো আজকে। আর এখানে ভোগ বা খাবারের মধ্যে মিষ্টিগুলো মানে এগুলো কেনা মিষ্টি, আর এখানে এইগুলো দেওয়া আছে, এগুলো আমি দেখালাম একটু আগে। আর ঠাকুরটাকে কেমন লাগছে প্লিজ বলো। সত্যি বলতে মনে ভীষণ শান্তি পাওয়া যায়। আমি এই পুজোটা মানে যে কোনো পুজো করি যখন মনে ভীষণ শান্তি পাওয়া যায়, এটার জন্যই সব কিছু, আর কিছুই না। সবার ভালো করুক হনুমানজি, সবার সাথে ভালো হোক, এটাই চাই। পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, অনেকক্ষণ দেওয়ার পরে আমরা বসেছিলাম, গল্প করছিলাম, একটু ঠাকুরের প্রসাদগুলো খেলাম। আর আজকে না বাইরের ওয়েদারটা পুরো একদম মেঘলা মেঘলা, আবার যে কি হলো এখানে, কোন দিন রোদ কোন দিন কি বোঝা যায় না, বাট এই উইকেন্ডটা বোধহয় একটু এরকম থাকবে, বাইরে ঠান্ডাও আছে ভালো। তো এখন দুপুরের খাবার খাবো, যদিও দুপুর অনেকক্ষণ আগে হয়ে গেছে, প্রায় 3:30 বাজে। এখানে দেখাই কি হচ্ছে। আজকে এখানে একটা আমি তরকারি করে রেখেছি, আর গুড্ডু আজকে লুচি করছে। দেখি কেমন লুচি করছো।
এই তো।
বাহ বাহ, প্রো তো সুন্দর হচ্ছে। আগেরটা যে ব্যাকা ব্যাকা হচ্ছিল,
ঠিক হয়ে যাবে, দু তিনটা করলে ঠিক হয়ে যাবে এটাকে।
বাহ দারুণ লুচি। এবার দেখি লুচিগুলো ভেজে কেমন হয়। চলো দাঁড়াও দাঁড়াও, দেওয়ার আগে না আগে একটা ছোট্ট পুচকে একটা দাও, দেখো তেলটা গরম হয়েছে কিনা। আর এখানে আমি তরকারি করে রেখেছি, এই রে কুমড়ো আলুর ছক্কা হয়েছে, এবার দাও।
জি যা হয়েছে না?
হুম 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 এই গেল তেলের মধ্যে, দেখি ফুলছে কি ফুলছে না। ওপরটাই হ্যাঁ পেটে চাপ মারো, হালকা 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 করে পেটে। এই তো ফুলে গেছে ফুলে গেছে, এবার উল্টে দাও। ওয়াও, এবার পেটে চাপ, হ্যাঁ এত চাপ দিলে তো মরে যাবে। ওয়াও নাইস লুচি। সো এই হলো গুড্ডুর লুচি, বানানো লুচি। বাবারে কি গরম,
এগুলো হচ্ছে।
অনেক গরম। ভালো হয়েছে। লুচিগুলো কিন্তু প্রথমের গুলো টেম্পারেচারের জন্য বোধহয় একটুখানি লাল হয়, বাট পরের গুলো হেভি হেভি সাদা সাদা হয়েছে একদম, পুরো যেটা আটার লুচি বোঝা যাচ্ছে না। আর এখানে আমার কুমড়ো আলুর তরকারি, কুমড়ো আলুর তরকারি আমার মাসি ভীষণ বানায় ভালো, কুমড়ো আলুর ছক্কা। আর যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। নিয়ে যাবো আমি, আমি লুচিটা নিয়ে গেলাম।
হুম।
আর এই হলো আমার ঘরের অতিথি। এখানে এক কোনায়, এখানে একটা, আর ওই কোনায় আরেকটা, আর নিচে ওদের খাবার দেওয়া থাকে, তো ওই খাবারগুলো খেতে আসে আর বেশ ভালো টাইম কাটায় এখানে। আমার বেশ ভালোই লাগে। দেখো দুটো দুই কোনায় পুরো।
দেখেছি ঝগড়া হয়েছে।
এবার ঝগড়া হয়েছে বোধহয় এদের।
হ্যাঁ, তুমি করলে এখন।
হ্যাঁ, আমি তো খালি ঝগড়াই করি, আর এদের ড্যাম শিওর ঝগড়া হয়েছে। ঝগড়া করিস না বাবা, খেয়ে নে। বলো, নিজের খাবার খেয়ে নিজে রিভিউ দাও।
ভালো হয়েছে।
তরকারিটা ভালো লাগছে?
হুম,
চলো দেখি কিছু মুভি টুভি দেখি।
কুমড়োটা ভালো।
কুমড়োটা ভালো, খেয়ে নি তাহলে। এটা আবার অন্য কিছু না, এটা হলো তেল। সন্ধ্যাবেলা হয়ে গেছে, একটুখানি ঘুমিয়েছিলাম, এখন একটু রেডি হয়েছি, মানে একটু জামা পরে নিয়েছি। এখন যাবো, এখানে একটা টেম্পল আছে হিন্দু সোসাইটি অফ ক্যালগারি, তো ওখানে অ্যাকচুয়ালি আজকে হনুমান পুজো হচ্ছে, তো মনে হচ্ছিলো একটু যাবো বিকেলবেলায়, ঘরেই তো থাকবো। অসম্ভব স্নোফল হচ্ছে, তো তার জন্য আর কি ক্যাব নিয়ে নিয়েছি। এই জাস্ট উঠবো, it's huge snowfall. ওই দিক দিয়ে উঠলাম। সো প্রচণ্ড বেশি পরিমাণে স্নো হচ্ছে, তার মধ্যে টুক করে আমাদের ঢুকে যেতে হবে। এখানে প্রচুর গাড়ি, প্রচুর লোক এসছে।
मट प्रेत सो जो हल रघुबीर संकट पारनी श्री जाय कृपा निधि।
না না, ওকে ওকে, অনলি সবজি, অনলি সবজি। হলো এখানকার প্রসাদ। এখানে রায়তা আছে, রুটি আছে, আর একটা সবজি আছে, আর পায়েস আছে, আর রাইস আর ডাল। আর আমি এটা দিয়েছি এক্সট্রা আচার। আমাদের মন্দির ভিজিট হয়ে গেছে। এখন খুব ভালো পুজো হলো এখানে, সব থেকে ভালো লাগে যেটা। তারপর এখানে সুন্দর প্রসাদও ছিল। সবকিছুর পরে এবার আমরা যাবো বাড়ির দিকে। আর স্নোফল এখন আর কিছু হচ্ছে না, বাট একটু ঠান্ডা, হালকা ঠান্ডা আছে, খুব বেশি না হলেও, বাট ওয়েদারটা বেশ ভালো, বেশ সাদা সাদা হয়ে আছে। কেমন লাগলো তোমার?
ভালো আরতি হয় এখানে, ভালো।
তো যাই হোক, চলো ঘরের দিকে যাওয়া যাক। ওকে, আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। খুব ভালো একটা দিন কাটলো। আর সবাইকে আরও আরেকবার হ্যাপি হনুমান জয়ন্তী, সবার ভালো কাটুক। আর আমার ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, কে কোথা থেকে দেখছো সেটাও বলো, আর সবাই কীভাবে আজকে হনুমান জয়ন্তী টাইম স্পেন্ড করলে সেটাও জানিও। Till then, bye bye, take care.